Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেহেতু কাঁচা আমের সিজন প্রায় শেষের দিকে, এখন হচ্ছে প্রায় পাকা আম সবগুলো বের হয়ে গিয়েছে। বিভিন্ন ধরনের পাকা আম এখন পাওয়া যাচ্ছে, আমাদের দেশি পাকা আমগুলো। তো কাঁচা আমের লাস্টের দিকে কিছু কাঁচা আম এনেছিল, সেগুলোর মধ্যে কিছু রয়ে গিয়েছিল 5-6টা। আমি সেগুলো নিয়েই হচ্ছে একটা আচার বানানোর চেষ্টা করছি, কারণ এর আগের vlog দেখেছেন আমি প্রায় 3 কেজি আমের আচার করেছি, কিন্তু সেগুলো অনেক বেশি নরম হয়ে ভর্তা হয়ে গিয়েছিল, যদিও অনেক টেস্ট হয়েছিল। বাট আজকে চেষ্টা করছি যেন আমগুলো একেবারে গোটা গোটা থাকে, একেবারে নরম সিদ্ধ হয়ে না যায়। তো সেভাবে করে আর কি আচার বানানোর চেষ্টা করছি। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন আপনারা সবার কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটিকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ভীষণ রকম ঠান্ডা কাশি নিয়ে ভয়েস দিচ্ছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সরিষার তেলের মধ্যে বেশি করে রসুন দিয়ে, সাথে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে, তারপর আমগুলো দিয়ে আমি হচ্ছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি একটা সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে চিনি দিয়েছি। চিনি আসলে আমি মেপে দেই না, আন্দাজ করে দেই। তারপরে হচ্ছে পরে যদি একটু কম মনে হয় পরবর্তীতে আবার একটু দিই। লবণ তো দিয়েছি সাথে, তো ভিনেগারও দিয়েছি দেখেছেন। এরপরে হচ্ছে এখন ওই তেলটাতে হচ্ছে ভালো করে আমি সিদ্ধ করিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর মতো সিদ্ধ হচ্ছে, কিন্তু ভেঙে যাচ্ছে না। গতবারে আমার প্রবলেমটা ছিল আমি বেশি আম নিয়েছি কিন্তু তেল দিয়েছি অনেকটা কম, যার কারণে যেই প্যানের মধ্যে আমি আচারটা করেছি সেটাতে অনেক বেশি নাড়াচাড়া করা লেগেছে, যার কারণে অনেক বেশি ভেঙে গিয়েছিল। আজকের আমটা কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে না, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আমার আচার বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে আমাকে জানাবেন।
সকালের নাস্তা করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যখন অনেক বেশি রোদ উঠেছে দেখলাম, তারপর আমগুলো কেটে ধুয়ে তারপরে হচ্ছে 1 ঘন্টা মতো শুকাতে দিয়েছিলাম। তো তারপরে এসেছি আচার বানানোর জন্য। আচার বানানো শেষে আচারটা ঠান্ডা হতে দিয়েছি। সকালে নাস্তা করার পরে আসলে চা খাওয়া হয়নি, কারণ তখন বয়ামে কোনো দুধ পাউডার ছিল না। তো অলসতা করে আর চা খাইনি, ভাবলাম আচার বানানোর পরে চা খাবো। তা এখন হচ্ছে পাউডারটা আমি রিফিল করে নিচ্ছি, তারপরেই যাব চা বানাতে। তারপর জম্পেশ মজা করে একটা কড়া লিকারের চা খাবো। যদিও ঠান্ডা কাশিতে আমার আসলে অবস্থা ভীষণ খারাপ, দিনে মনে হয় 10 থেকে 15টা করে আমি লাল চা খাচ্ছি, যেখানে আদা, লেবু এবং বিভিন্ন মশলা মিশ্রিত এই চা, এটা আসলে খেতে খেতে আমি ভীষণ রকম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমি খুব বেশি পরিমাণ আমার কড়া লিকারের একটা দুধ চা মিস করছিলাম। তো পরে ভাবলাম আরে কি আছে জীবনে, লাল চা তো আমি দিনে অনেকবার করে খাচ্ছি, মাঝখানে একটা দুধ চা খেলে কি এমন হয়। তো পরে আর কি এই যে বানিয়ে নিচ্ছি। চলেন আপনাদেরকে সাথে নিয়ে আমার দুধ চাটা বানিয়ে নেই এবং একসাথে সবাই মিলে খাই। আমার কিন্তু চায়ের মধ্যে ডুবিয়ে বিস্কিট খাওয়া বা হচ্ছে পরোটা খাওয়া বা পাউরুটি চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়া, এই অভ্যাসটা ভীষণ ছোটবেলা থেকেই আছে। তো আমার কাছে খুবই ভালো লাগে আসলে, পুরানো অভ্যাস হয়তো সেজন্য। আবার অনেকেই এই অভ্যাসটা খুবই অপছন্দ করে, হয়তো বা মনে করে বাজে অভ্যাস, কিন্তু আমার কাছে তো ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে বলেন তো, কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমার চাটা কেমন এনজয় করলেন জানাবেন কিন্তু। আমার বানানো আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন এটা বয়ামে ভরে নিব আর কি। তো প্রথমেই হচ্ছে আচার বানানোর সময় যে তেলটা ছিল কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে, সেই তেলটাই আমি বয়ামের মধ্যে দিয়ে বয়ামের সবখানেই আর কি সমানভাবে স্প্রেড করে নিলাম। এই তেলটা যতদিন থাকবে আশা করি আচারটা নষ্ট হবে না, কারণ এখানে ভিনেগার সহ সব ধরনের মশলা ছিল আর তেলটা হচ্ছে খুব ভালো মতো সিদ্ধ করা ছিল। তো এই তেলের মধ্যে আচার যতদিন থাকবে নষ্ট হবে না, আর সাথে এই আচারের মধ্যে এই তেলটা আরও ভালো করে তেল সহ মশলা সহ ভালো করে ঢুকবে। তো যতদিন যাবে এই আচারটা আরও বেশি অনেকটা মজার হবে।
ভিডিওর এই পর্যায়ে আমার কিছু নতুন আপুদের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন, নতুন বন্ধু হচ্ছেন, প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে এমন কোনো কমেন্ট করবেন না যেটা আসলে স্প্যাম কমেন্ট হিসেবে গণ্য হয়। অনেক সময় সাবস্ক্রাইব কত নাম্বার সাবস্ক্রাইব করেছেন সে সংখ্যাটা উল্লেখ করেন, কত নাম্বার লাইক দিয়েছেন সেটা উল্লেখ করেন, বা হচ্ছে আপনাকে সাবস্ক্রাইব করেছি বা পাশে আছি, বন্ধু হলাম, পাশে থাকবেন, এই টাইপের কমেন্টগুলো প্লিজ করবেন না আপুরা। আমার বিশেষ অনুরোধ। আমার চ্যানেলটা ভীষণ ছোট একটা চ্যানেল, আমি মাত্র বেশ 2 থেকে 3 মাস হলো এই চ্যানেলটা ওপেন করেছি। তো এই চ্যানেলের মধ্যে যদি আপনারা আমার ভিডিওগুলোতে এই ধরনের কমেন্টগুলো করেন, আপনাদের নিজেদেরও অনেকটা ক্ষতি করে ফেলছেন আপনারা হয়তো বা না জেনেই, আমার চ্যানেলেরও অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। প্লিজ আপুরা, আমার বিশেষ অনুরোধ, এই ধরনের স্প্যাম কমেন্টগুলো করবেন না। সকালে নাস্তা করেছিলাম বেশ সকালে, তারপর হচ্ছে বিভিন্ন কাজ করার পরে ওই যে চা বানিয়েছি, খেয়েছি দেখেছেন, সেটাও প্রায় 10:30 11টার সময়। এখন রান্না করতে এসেছি প্রায় 12:30টার সময়। তো এই সময়ে এসে রান্না বান্না করে এরপরে গোসল বা নামাজ এগুলার পরে হচ্ছে দুপুরে লাঞ্চ করব। অতক্ষণ পর্যন্ত থাকতে আসলে খুব কষ্ট হবে, হয়তো বা অনেকটা খিদা লেগে যেতে পারে। সেজন্যেই আর কি রান্না শুরু করার আগে একটু দুধ জাল দিয়ে তারপরে দুইটা পাউরুটি গরম করে আমি আসলে একটু খেয়ে নিচ্ছিলাম। কারণ যারা আসলে বাচ্চার মা আছেন, বাবুদেরকে যারা ব্রেস্ট ফিড করান, তারা তো জানেনই যে অনেকটা বেশি খিদা লাগে আসলে একটু পরপর। তো আমি আসলে রিস্ক নিচ্ছিলাম না, তো সেজন্যেই আর কি রান্না করার আগে একটু নাস্তা করে নিচ্ছি। নাস্তা করতে করতে আমার আপু ভাইয়াদের আবারও মনে করিয়ে দিতে চাই, যারা হচ্ছে ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছিলেন, প্লিজ আবারও মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
কথা বলতে বলতে দুপুরে রান্নায় চলে এলাম। আজকে হচ্ছে দুপুরে মাছ রান্না করব। গতকাল রাতে রান্না করা কিছু তরকারি ছিল, মুরগির তরকারি, সাথে ডাল ছিল। তো এখন শুধু একটা মাছ রান্না করব। তো এখানে দেখেন রান্নার ফাঁকে আমি হচ্ছে আমার জোহান বাবাকে ডাইনিং রুমে কিছু মুড়ি ছিটিয়ে দিয়েছিলাম। রুমটা হচ্ছে মোছা ছিল, একটু আগে মুছে দিয়ে গিয়েছে বুয়া। তো হচ্ছে কারণ সে বারবার রান্না করে আমাকে ডিস্টার্ব করছিল, ওখানে যে ময়লা ধরছিল, বেছিনের জিনিসপত্র ধরতেছিল, খুবই বাজে লাগছিল আমার কাছে। আবার হচ্ছে যেহেতু একা আমি বাসায়, তো কি করব, তাকে সামলানো কঠিন, আবার রান্নাও করতে হবে। তো তাকে শেষমেশ হচ্ছে ওখানে কিছু মুড়ি দিয়েছি, ওই মুড়িগুলো সে একটা একটা করে নিচ্ছে আর হচ্ছে খাচ্ছে। সব তো আর খাচ্ছে না, বাট সে খুবই ইন্টারেস্ট নিয়েই একটা একটা করে তুলছে, দেখছে যে এটা কি। আসলে আমি ওর অভ্যাসের মধ্যে দেখেছি, ফ্লোরের মধ্যে ছোটোখাটো কোনো কিছু দেখলে অনেক দূরে ছোট কালো কিছু একটা দেখেছে, হয়তো বা ময়লা, সে হামাগুড়ি দিয়ে যেয়ে ওই জিনিসটা ধরে দেখবে যে এটা কি। আবার খুব বাজে একটা স্বভাব আছে যে যেটা পায় সেটা আবার মুখে দিয়ে ফেলে। তো সেজন্যেই আমি এই বুদ্ধিটা করেছি যে একটু কয়টা মুড়ি ছিটিয়ে দিই, খেলেও অসুবিধা নেই, আবার হচ্ছে ধরে ধরে দেখলেও তার সময়টা কেটে যাবে। ও এসব নিয়ে খেলতে খেলতে বা ধরে দেখতে দেখতে আমি হচ্ছে কিছুটা সময় পাবো যে রান্না করার জন্য একটু নিশ্চিন্তে, সেজন্যে এই বুদ্ধিটা করলাম। আসলে একা একা বাচ্চা পালা যে কতটা কঠিন আমি আর কি হাড়ে হাড়েই বুঝতে পারছি, ভীষণ রকম কঠিন। হয়তো অনেকেই চায় একা ফ্যামিলি বা বাসায় কেউ না থাকুক, ঝামেলা ঝঞ্ঝাট না থাকুক, কিন্তু আমি আসলে কখনো চাইবো না এই ধরনের ফ্যামিলি। আমি চাইবো সবাই মিলে একসাথে থাকি। যখন অন্তত বাচ্চা ছোট থাকে, যৌথ ফ্যামিলির যে কতটা প্রয়োজন সেটা ওই বাচ্চার মা বা বাবারাই অনেক বেশি পরিমাণ বুঝতে পারে, ফিল করে আর কি। বেশ অনেক দিন হয়ে গিয়েছে একটা ছোট মেয়ে খুঁজছি, যাকে পড়াশোনাও করাবো, বাসায় রাখবো বা সব কিছু যেভাবে চাই সেভাবে করব, এই ধরনের কন্ডিশন। কিন্তু তারপরে একটা আসলে মেয়ে পাচ্ছি না বাবুকে দেখার জন্য। আমার ছেলেটা একেবারে একলা বড় হচ্ছে, আমার কাছে ভীষণ খারাপ লাগে যে একজন খেলার সঙ্গী নাই। একটা ছোট বাবু আসলে বড় হতে একটা আরেকজন খেলার সঙ্গী থাকলে যে কতটা ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে, এটা আসলে আমি এখন বুঝতেছি। তো কি আর করার। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ রান্না হয়ে গিয়েছে দেখেন। তো এরপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে ফেলেছি। খাওয়া দাওয়ার পরে একটু ফ্রুটস কেটে নিয়েছি, এই যে আম।
আমার জোহান বাবাটা আম খেতে খুবই পছন্দ করছে মাশাআল্লাহ। ইদানিং নতুন নতুন যখন তার বাবা আম আনছে, তাকে একটু একটু খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ সে খুব মজা করে খাচ্ছে। তো সেজন্যে বেশিরভাগ সময় আর কি আম কাটা হয়। গল্প করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আজকে আমাকে প্রথম দেখছেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।